কোর্স করার পরেই আপনি টাকা ইনকাম করা শুরু করে দিবেন, হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করবেন। যদি এই ধারণাটা নিয়ে আপনি বসে থাকেন তাহলে আমি বলবো আপনি এখনও ভুল ভাবতেছেন বা ভুল ধারণা নিয়ে আছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওটা সম্পূর্ণটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে শেয়ার করব। যারা এই কথাটা ভাবতেছেন যে কোর্স করার পরপরই আমি আমার পেজ থেকে আর্নিং করা শুরু করব, তাহলে ভাব বলবো যে একদমই ভুল, বা আমার চ্যানেল থেকে আমি আর্নিং করা শুরু করব, একদমই ভুল ধারণা নিয়ে আপনারা আছেন। আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি বলছি, যদি আপনার একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, অ্যান্ড্রয়েড ফোন থাকার পর আপনি এখানে কিন্তু আপনার ইউটিউব থাকছেই, ইউটিউব থেকে আপনি সার্চ দিয়ে দিয়ে আপনি পেজ কীভাবে খুলতে হয়, প্রোফাইল কীভাবে খুলতে হয়, তার সেফটি কীভাবে দিতে হয়, সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন, যেমনটা আমি করেছিলাম। তো সব কিছু করার পর আমি হচ্ছে আমার পেজটা গ্রো করতেছিল না, আমার হচ্ছে চ্যানেলটা গ্রো করতেছিল না। তো আমি ভাবতেছিলাম যে না, হয়তোবা আমার এখানে ভুল আছে। আমি বিভিন্ন কোর্সের অ্যাড দেখতেছিলাম বা অনেক আপুরাই বলতেছিল যে কোর্স করায়, তো ভাবলাম যে আমি কিন্তু যারা বলছে যে কোর্স করায় তাদের ভিডিও কোয়ালিটির মধ্যে বা আমার ভিডিও কোয়ালিটির মধ্যে তেমন একটা বেশি ফারাক দেখি নাই। তারপরেও আমি নিজের হয়তো বা কোনো গাইডলাইন আছে বা কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে হচ্ছে ভিডিও ভাইরাল করতে হয়, আমি সেম জিনিসগুলো হচ্ছে জানার জন্য খুব একটা আগ্রহ আমার তৈরি হয়। তো আমি সেটা থেকে হচ্ছে আমি ভাবলাম যে না, আমার একটা কোর্স করা দরকার। তো আমি সেই অনুযায়ী হচ্ছে একটা কোর্স করলাম। করার পর আমি আমার পেজের প্রতি আমি ওখানে গিয়ে যা দেখলাম আমি একদমই হতবাক যে আমাকে যা শেখাচ্ছে আমি অলরেডি তা পারি, কারণ আমি সব কিছু ইউটিউব থেকে দেখে দেখে সার্চ দিয়ে দিয়ে করে ফেলেছি। যেসব সেটিংসগুলো দেখাচ্ছে আমার অলরেডি সব সেটিংস করা আছে, এবং যেসব টাইমে আপলোড করার কথা বলতেছে আমি সেই টাইমটাতে আপলোড করতেছি বা জানি, হয়তো বা মেনটেন করতে পারতেছি না, বাট সব কিছু জানি, এবং কোন টাইপের ভিডিও আপলোড করা যাবে, কোন টাইপের ভিডিও আপলোড করা যাবে না, এবং সব কিছু। আর যদি আপনি বলেন যে না, হ্যাঁ আমি কপিরাইট ভিডিও নিয়ে মানে কাজ করতে চাই, তখন হয়তো আপনি কোর্সটা করতে পারেন। বাট যদি আপনি নিজস্ব ভিডিও দিয়ে কাজ করতে চান, আমার মনে হয় যে আপনি ওই কোর্সটা না করাই আপনার জন্য বেটার। আপনার শুধু শুধু সময় নষ্ট হবে, তাছাড়া আর কিছুই না। ওখান থেকে আপনি কিছু শিখতে পারবেন না যতটুকু আপনি ইউটিউব থেকে শিখতে পারবেন। ইউটিউবের মধ্যে অনেক অনেক ভিডিও আছে। অবশ্য আপনি যদি সেই সময়টা ইউটিউবে দেন, আপনার সেখানে যে আপনি কমেন্ট করেন, আপনার পেজটা গ্রো করবে, আপনার মানে হচ্ছে আপনার চ্যানেলটা গ্রো করবে, এবং পেজের লিঙ্ক যদি আপনি সেখানে দিতে পারেন আপনার পেজটা গ্রো করবে। যেটা হচ্ছে আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। আলহামদুলিল্লাহ আমার পেজ এবং ইয়ে এইভাবেই কিন্তু আস্তে আস্তে আগাচ্ছে। আমি কোর্স করে কিচ্ছু মানে আমার কিছু হয় না, যেখানে যতটুকু আমাকে এডিট শিখাইছে আমি মনে হয় যে তার থেকে ভালো এডিট পারি বা তার থেকে ভালোটা আমার জানা ছিল। ওনারা শুধু বেসিক জিনিসগুলো দেখায় দেয়, আর বেসিক জিনিসগুলো আপনি যখন যে কোনো একটা জিনিস নিয়ে ঘাটাঘাটি করবেন, আপনি যেহেতু একটা ফোন চালাইতে পারেন সেক্ষেত্রে আপনি সব কিছু করতে পারবেন। একটা ফোন দিয়ে যেহেতু কল দিতে পারেন, আপনি একটা ফোন দিয়ে কথা বলতে পারেন, একটা ফোনে হোয়াটসঅ্যাপ আছে, আপনি মেসেঞ্জার আছে, ইমো আছে, এগুলো যদি আপনি চালাইতে পারেন বা একটা মেসেজ করতে পারেন, আপনি একটা ফেসবুক চালাইতে পারেন, একটা মানে শুধু স্ক্রল করে করে কিছু লিখতে পারেন বা দেখতে পারেন, বুঝতে পারেন, আমার মনে হয় যে আপনি ওই কোর্স ছাড়াই একটা চ্যানেল বা একটা পেজ আপনি কন্ট্রোল করতে পারবেন। আমার কাছে মনে হয় আমি সেখান থেকে কিচ্ছু জাস্ট শিখতে পারি নাই। আমি শুধু এক জায়গা না, আমি বিভিন্ন দুইটা তিনটা জায়গায় মানে সেম জিনিসগুলো হচ্ছে আপনাকে শিখাবে। সো এই জিনিসগুলো আপনি প্রথমে যখন একটা অ্যাপস দিয়ে অ্যাপস দিয়ে হচ্ছে এডিট করবেন, সে অ্যাপসটার ভিতরে ঢুকে বিভিন্ন অপশনগুলো দেখবেন এবং আপনি হালকা পাতলা ওগুলো দিয়ে কাজ করার চেষ্টা করবেন, দেখবেন আপনি পেরে যাবেন। বা যদি নাও পারেন ইউটিউব থেকে সার্চ দিয়ে দিয়ে আপনি দেখবেন, তাহলে পেরে যাবেন, মানে বুঝতে পারবেন এবং আপনার সম্পর্কে জানা খুব সহজ হবে। আমার মনে হয় না যে ওটা থেকে আপনার এটা ভালো হবে। আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি, যদি আপনি নিজস্ব ভিডিও দিয়ে কাজ করেন অবশ্যই অবশ্যই কোর্স করে সময় নষ্ট করবেন না। আর যদি আপনি কপিরাইট ভিডিও দিয়ে কাজ করেন বা অন্য কোনো ধরেন নাটকের স্ক্রিপ্ট দিয়ে বা বিভিন্ন আপনি যেই সব ডাউনলোড করা ভিডিও আছে ওইসব দিয়ে আপনি অন্য করা ভিডিও দিয়ে আপনি নিজে চ্যানেল বা পেজ দ্বারা করাতে চান, তখন হচ্ছে কোর্সটা আপনার জন্য। তাছাড়া আপনার জন্য কোর্স না, শুধু শুধু সময় নষ্ট। যদি টাকা দিয়ে কোনো কোর্স করে থাকেন টাকা নষ্ট, মানে আপনার টোটালি ওটা নষ্ট হবে। তার থেকে ভালো নিজের পেজের দিকে ফোকাস দেন, নিজের কাজের দিকে ফোকাস করেন, তাহলে ভালো হবে। আমি সেটা মানে সেটার পরে আমি আর অনেক আপসেট হয়ে যাই যে আমি কি করলাম, মানে সময় নষ্ট করলাম। আমি ভাবলাম যে একই জায়গায় হয়তো বা কিছু শেখাচ্ছে না, যারা বেশি প্রচার করতেছে বা যারা দেখাইতেছে আমার এত আর্নিং হচ্ছে, আমার স্টুডেন্টরা এত এত পাচ্ছে, আমি তাদের কাছে যাই, তাদের কাছে গিয়ে দেখলাম সেম জিনিস। তো সো আমার মনে হয় এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনার আমি বলতেছি যে এই কোর্সটার ব্যাপারটা মাথা থেকে একদম ঝেড়ে ফেলে দিয়ে জাস্ট আপনি হচ্ছে নিজে ফোকাস করেন। আর যদি নিজে নাও পারেন, আপনার বাসায় যদি আপনার যে একটু মোবাইলের ব্যাপারে বেশি জানে বা এ সমস্ত ব্যাপারে একটু বেশি জানে, তার কাছ থেকে একটু শেখার চেষ্টা করেন, বা কোনো আপডেট আসলে যদি আপনি সেটা না বোঝেন তার কাছে বোঝার চেষ্টা করেন। বা আমি মনে করি যে আপনি এটা করেন, তখন দেখবেন যে আপনার এটাই অনেক ভালো দিবে। শুধু শুধু কোর্সের ব্যাপারে আপনি মাথা নষ্ট না করে না করাই ভালো। আমি যে কোর্সগুলো করেছি এবং যেই গ্রুপগুলোর সাথে অ্যাড আছে, আমি কখনো আপনারা যদি আমার গ্রুপের কোনো মেম্বার এখানে থেকে থাকেন অবশ্যই দেখবেন যে আমার একটা দুইটা কোশ্চেন ছাড়া, জাস্ট একটা দুইটা কোশ্চেনও কিন্তু আমি নিজে বাসায় আমার ও ভাই আছে, ভাইস্তা আছে, তাদের কাছে হেল্প নিতে পারে। ওই যে আমার ওখানে একটা ইয়ে আছে যে না আমি ওখানে তো কিছু দিছি বা কোনো সময় দিছি, তো ওখান থেকে দেখি যে কি আনসার আসে, ওখান থেকে আনসারটা যেটা আসে সেটা হচ্ছে আমি আমার বাসা থেকে আরো বেটার আনসারটা পাই। তো সো আমি মনে করবো যে যারা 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 এই কোর্সের ব্যাপারটা করতে চান অবশ্যই অবশ্যই কখনো কোর্স করবেন না। আল্লাহ হাফেজ। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করবেন।